ইবলিস সাথে অহংকার করার কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেন আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন করার প্রফিক দান করেন দ্বিতীয় কথা আয়াত নুআ সালাম ওনার জাতিকে সকাল সন্ধ্যায় দাওয়াত দিয়েছিলেন তো নু আলি সালাম বলেন وإني كلما دعوتهم لتغفر لهم جعلوا أصابعهم في آذانهم واستغشوا ثيابهم نوح نبي بولا آدم يامان جاتك جخاني دوت جعلوا أصابعهم في آذانهم ترى قدر أنهم كان المدد بكاية واستوشوا سيابهم ترى قدر شرين دولا كاپورر مدومي دكنا. ওয়া আসরযু তারা অবিচল থাকে ওয়াসতাকবারুস্তিকবারা গম্ভ ভরে তারা অহংকার করলো নাউজুবিল্লাহ এই জামায়াতায় অনেক মানুষকে দাওয়াত দেওয়ার পর এই মানুষগুলো সত্যকে অহংকারের সাথে অস্বীকার করে আর বলে তুমি কোনো কাম পাউনা প্রত্যেক সাথে আসলে কি গ্যাসতে বের হও আর আমাকে ডিসটর্ব করতে আসো আছেন এমন মানুষ ঠিক ডিসটর্ব করতে আসুন অহংকারের সাথে দাওয়াত প্রত্যাখ্যান করে নূহ বলেন আমি যখনই দাওয়াত দিই তারা তাদের গুলা কালি ঢুกาย শরীরটা কাপড় দিয়ে ঢেকে নেয় অহংকার করে আল্লাহ হজরত রব্বুল কাছে নূহ নবী দোয়া করলেন আল্লাহ লা আলাল আরদি মিনাল এদেরকে এতদিন দাওয়াত দিলাম এদের বেশিরভাগ আমার দাওয়াত গ্রহণ করে নাই আপনি একটা কেউ দুনিয়ার মধ্যে ছেড়ে দিবেন না নূহ দাওয়াত দিলেন অস্বীকার করলো অহংকারে এসে তিন নাম্বার সুরায় ফাসিলাত আয়াত নাম্বার 19 এবং 16 আল্লাহ বলেন ফা আম্মা আদুল ফাসতসবুরু হা সালামের সম্প্রদায়ের নাম হলো আদ জাতি এই আজ জাতি অন্যায় ভাবে দুনিয়াতে অহংকার করে আজ জাতি কে আল্লাহ প্রচন্ড শক্তিশালী বানিয়েছেন পাহাড় কেটে ঘর বানাইতে পারত আজ সম্প্রদায় শক্তির অহংকার আর বরত্ব এক পর্যায়ে এমন পর্যায়ে পৌঁছে যায় আজ সম্প্রদায় কয় কলু মান সুমিন তুমি আমাদের চাইতে শক্তিশালী আবার কে আছে আল্লাহ জবাব দিয়ে দেয় আওয়ালাম ইয়ারাউ আল্লাহু আল্লাযী খালাকাহুম হুয়া আশাদ মিনহুম কুওয়া তারা কি লক্ষ্য করে না যে আল্লাহ তাদেরকে বানিয়েছেন ওই আল্লাহ তাদের চেয়ে কোটি গুণ বেশি শক্তিশালী এরা শক্তির অহংকার করলো তা আমাদের চেয়ে বড় শক্তিশালী কে আছে তাহলে প্রথমে ইবলিস সত্যকে অহংকারের সাথে অস্বীকার করল নূহ নবীর জাতি দাওয়াতকে অহংকারের সাথে অস্বীকার করল আজ জাতি তাদের শক্তির অহংকার করল আল্লাহ সূরা ফাসিলাতের 10 নম্বর আয়াতে বলেন ফালসালনা আলাইহিম লিহাল সর্সরন ফি আইয়ামিল হিসাব আমি আল্লাহ তাদের উপর আযাব প্রেরণ করলাম 7 দিন 8 রাত পর্যন্ত 7 রাত 8 দিন পর্যন্ত দরামাহিত তাদেরকে আমি আজাব দিলাম এই অশুভ দিনে আমি আল্লাহ তাদের উপর ঝড় হাওয়া প্রবাহিত করলাম এবং বাতাস আমি তাদের উপর পাঠাইলাম আমি তাদেরকে ভোগ করাইলাম পার্থিব জীবনে লাঞ্ছনার শাস্তি ভোগ করাইলাম আল্লাহ বলে শোনো মানুষ আলা আযাবু আখেরাতের আযাব কিন্তু আরো লাঞ্ছনাদায়ক বলে নাউযুবিল্লাহ একটু আগে ছেলেরা জানাজার প্রদর্শনী দিবে আখেরাত স্মরণ করা আমাকে আপনাকে কালকে আমি আপনি কবর্ত হব না এটার কোনো গ্যারান্টি নাই আল্লাহ বলে শোনো দুনিয়াতে আজাব লাঞ্চনার আজাব তো আমি তোমাদেরকে ভোগ করাই নাই আখেরাতের লাঞ্চনা আরো কঠিন আখেরাতের আজাবের যে লাঞ্চনা হবে আজ আখেরাতের আজাবটা অধিক লাঞ্ছনাদায়ক হবে অহম সেখানে সরুল সেখানেই শক্তিশালী আর জাতিকেও সাহায্য করা হল তাহলে ইবলিস সত্যকে অস্বীকার করল অহংকারের সাথে নুহনবীর জাতি দাওয়াতকে অস্বীকার করলো অহংকারের সাথে আজ জাতি শক্তির বড়াই করলো অহংকার করলো আল্লাহ কয় আমি এর চেয়ে বড় চার নাম্বার সূরা আরাফ নাম্বার ৭৫ এবং ৭৬ সালে আলাইহিস সালাত ওয়া সালাম নবীর নাম ওনার সম্প্রদায়ের নাম সামুদ সম্প্রদায় মন দিয়ে শুনেন আয়াতে আল্লাহ কি বলেন

ক্ষমতা পাওয়া এটা ভালো কথা ক্ষমতা যদি আল্লাহ কাউকে দান করে এটা দেয় মত আল্লাহর পক্ষ থেকে তবে অহংকার আশাটা খারাপ ক্ষমতা পাওয়া ভালো নেতা হয়ে যদি জনগণের কাজ করা যায় ভালো কিন্তু অহংকার এসে যাওয়াটা খারাপ আল্লাহ বলেন তার সম্প্রদায়ের অহংকার নেতা যারা এই অহংকার নেতৃস্থানীয় লোকেরা সম্প্রদায়ের যারা দুর্বল ইমানদার তাদেরকে বলল আতালাগুন আল্লাহ সালেহ আ মুরসালুম মির রব্বি তোমরা কি জানো সালেহ আল্লাহর পক্ষ থেকে একজন প্রিয়ত پیغمبر সালেহ নবীর সম্প্রদায়ের ईमानदारরা জবাব দেয় না বিমা উসিলা বিহিম মিনুন সালেহ নবীকে যা দিয়ে প্রেরণ করা হয়েছে আমরা সব সন্তুষ্টভাবে মেনে নিলাম দুর্বলরা পায় আমরা ইমান আনছি অহংকারীরা এবার কি জবাব দিতে দেখেন কলাল্লাযিনা ইসতকবারু ইন্না বিল্লাযী আমানতুম বিহি কাফিরুন অহংকারী নেত্রীস্থানী লোকেরা কয় ও দুর্বল মানুষ তোমরা যেটাকে মানো আমরা সেটাকে অস্বীকার করি এই আয়াতে বুজার আছে আলাইহিস দুর্বলদেরকে বলে তোমরা যা বিশ্বাস করো আমরা এটা অবিশ্বাস করি তাহলে অহংকারের কারণে তারা ইমান আনে না

মিন ক্বরিয়atina আও লা তাউদুন্ন ফি মিল্লাতিলা শুআইব নবীর সম্প্রদায়ের নেত্রীস্থানীয় লোক যারা অহংকারী করেছে দেখেন সালেহ নবীর সম্প্রদায়ের মানুষ খমত απε যারা অহংকারী হয়ে গিয়েছে শুআইব নবীর সম্প্রদায়ের মধ্যেও একদল অহংকারী নেত্রীস্থানীয় ব্যক্তিরা শুআইব এবং ईमानदारদেরকে রাখবে বলে লা নুকরি জান্নাকা ইয়া শুআইব ওয়াল্লাযিনা আমানু মা'আকা মিন ক্বরিয়atina আমরা তোমাকে এবং তোমার সাথে ईमानदार যারা তাদেরকে আমাদের গ্রাম থেকে বের করে দিব। অহংকারীরা নবীর হুমকি দিতেছে তোমার এই গ্রাম থেকে বের করব তোমার সাথে যারা ইমানদার তাদেরকে বের করব দেখেন কি কয় আউলাতা আউযুন্নফি মিনাল্লাতিনা অথবা তুমি আমাদের ধর্মে ফিরে আসো একজন নবীরে কয় আল্লাহর উপর ইমান ছাইরা জাতি কয় তুমি আল্লাহ আর তোমার ইমানদার যারা আছে এরা সবাই আল্লাহর উপর ইমান ছাইরা আমাদের সাথে আইসা দেখ দেবীর পূজা করে জাতি নবীর এই কথা বলে এখন আল্লাহ কি বললেন দেখেন পালাল মালা মালা শব্দের অর্থ নেতৃস্থানীয় অহংকারী যারা সাইদ নবীর সম্প্রদায় তারা নবীকে হুমকি দিল তুমি এবং তোমার সাথে ইমানদার যারা তাদেরকে আমরা এলাকা থেকে বের করব

সেরাউল তার নেত্রীস্থানীয় মন্ত্রী পরিষদ বর্গ খেটাক দিয়ে বলল হে মন্ত্রী পরিষদ বর্গ সেরাউল তার মন্ত্রী বলল হে মন্ত্রী পরিষদ বর্গ মা আমি আমাকে ছাড়া অন্য কাউকে আমি আল্লাহ মনে করি না মনে করি না আমি তো তোমাদের আল্লাহ আমি তোমাদের ইল্হিল সেরাউল কয়। হে মন্ত্রী পরিষদ বর্গ আমি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ আছে বলে আমার জানা নাই অহংকার তারে কোন পর্যায়ে নিয়ে গেছে মন্ত্রীদেরকে বলতেছে যে আমি তোমাদের জন্য আমাকে ছাড়া অন্য কোন ইলাহ আছে বলে আমার জানা নাই এবার কি করে দেখেন আমাকে দাওয়াত দিল তার নাকি একজন ইলাহ আছে আল্লাহ হামানকে ফেরাউন ডাক দিয়ে কয় ফাউকিত লিয়া হামান আলাতিন

আমান তুমি আমার জন্য আলো টেনে ইট পুরো মাটি পুরোয়া ইট বানাও এই ইদিয়া ফাজে আরলি সরহা তুমি বিশাল বড় প্রাসাদ বানাও লাআল্লি আতালিয়ু ইলা ইলাহি মুনসা আমি যাতে প্রাসাদের উপর মুসার আল্লাহরকে দেখতে পারি এটা ফেরাউনের বক্তব্য ভাই কেন ওয়াইন্নী লাযুনুহু মিনাল কাযিবিন আমি মুসাকে কে একজন মিথ্যাবাদী মনে করি বলে নাউযু অহংকার কোন পর্যায়ে নিয়ে গেছে মুসা আলী সালাতামকে ফেরাউল এখন মিথ্যাবাদী মনে করে তাহলে ফেরাউল একজন নেতা শুধু নেতা না ফেরাউল ছিল দেশের প্রেসিডেন্ট এই প্রেসিডেন্ট তার মন্ত্রী পরিষদ বর্গদেরকে ডাক দিয়ে সে ও মন্ত্রী পরিষদ বর্গ আমি ছাড়া তোমাদের আর কোন ইলাহ আছে বলে আমার জানা এটা সুরায় ফসসের আটত্রিশ নম্বর আয়াত এবার উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ কি বলে দেখেন দেখেন

আয়াতের মাধ্যমে আল্লাহ বুঝাইতে চায় দুনিয়ার মধ্যে অহংকার করে যারা জুলুম করবা আর জালে হিসাবে তোমাদের পরিচয় লাভ করবা মনে রাখবা আমি আল্লাহ ফেরাউন আর তার সেনাবাহিনীকে ডুবিয়েছিলাম এখন আমি আল্লাহ ডুবাইতে পারি শুধুমাত্র তোমাদের নবীর দোয়া যদি না থাকতো আমি একটা জালেমকেও ছাড় দিতাম না নবী দোয়া করছে আল্লাহ আমার সম্প্রদায় আমার উন্মতকে আপনি একবারে ধ্বংস করে দেন না নবীর এই দোয়াটা আল্লাহ কবুল করেন না হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বর্তমান জামানায় যেভাবে অহংকারের সাথে সত্যকে অস্বীকার করে তা আল্লাহ কিন্তু পারতেন ওই জাতির মতো তাদেরকে মাটির নিচে দাফন করে দিতে তাই তাদের মতো আল্লাহ তাদেরকে ডুবিয়ে মারতে পারতেন পারতেন না আল্লাহ আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত ভাবে যেন দুনিয়াতে চলতে পারি তৌফিক দান করেন সাত নাম্বার কথা

এরপরে অহংকারের উপর অটল থাকে কে আল্লাহ মিস্মাহা কুরআন তিলাওয়াত শুনినాও ভাব করে এমন যেন শুনে না আসে এমন মানুষ কুরআন তিলাওয়াত শুনে শোনার পর এমন ভান করে কে আল্লাহ মিস্মাহা যেন সে এটা শুনে না আল্লাহ বলে ফাবাশিরহু বিআযাবিল আলিম তাকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দিয়ে দাও বলে নাউযুবিল্লাহ আল্লাহ বলেন প্রত্যেক অধিক মিথ্যাবাদী গুনাহগারের জন্য দুর্ভোগ যেই ব্যক্তি কোরআন শুনে যে কোরআন তার সামনে তেলাওয়াত করা হয় এর অহংকার প্রদর্শন করে সে আমল ভাব করে যে কোরআন সে শুনেই না আল্লাহ বলে তার জন্য দুর্ভোগ আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন যেন করতে পারে আল্লাহ তৌফিক দান করুন আট নাম্বার এই আট নাম্বারটা ভালো করে মনে রাখবেন কারুন জারাউ হামা বলেন তো তিনটা নাম قارون كراون سورة عن كابوتر أولي النيش نمبر آيات الله وقارون ملنتو وفير عون وهامان إيداه إيه بعبي أحسن الله قاله وقارون وفير عون وهامان وَلَقَدْ قد جاءه الموسى بالبجنا কারণ ফেরাউন এবং হামান তাদের কাছে মুসা নবী স্পষ্ট দলিল নিয়ে আসছে আসার পর ফারাউন মুসা নবীকে কয় কি প্রমাণ নিয়ে আসছ মুসা নবী কয় আমার হাতে যে লাঠি এই লাঠি যদি আমি ফালাই সাপ হয়ে যাবে আবার সাপের মধ্যে হাত দিলে আল্লাহ লাঠিতে রূপান্তরিত করে দেয় ফারাউন কয় দেখাও আল্লাহ বল রবুল দাবিন বলেন হে মুসা পয়গম্বর চিন্তার কোনো কারণ নাই আপনি আপনার হাতের লাঠিটা জমিনের মধ্যে ফালান মুসা নবী লাঠি জমিনের মধ্যে ফালান ফালার উপর ফায়দা হিয়া হাইয়াতুন বিশাল বড় এক সাপ হয়ে ওই ফেরাউনের সামনে দৌড়া দৌড়ি শুরু করে দেয় এত বড় সাপ ফেরাউন সাপ দেখার পর সিংহাসন থেকে নামে নামার পর কয় মুসা আগে সাপ এর এরপর কথা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে বলেন খুজা ওয়ালা এ কি বল কারণ নাই এই সাপের মধ্যে আপনি হাত দেন সনুই দুহা সিরাতাল্লাহ আমি আল্লাহ লাঠি কি সাপ না আপনি এই সাপে হাত দিলে আমি আল্লাহ আবার এই সাপ লাঠিতে রূপান্তরিত করে দিব মুসা নবী আবার সাপে হাত দেন এটা লাঠি হয়েছিল ফেরাউন অবাক ভাই আর কিছু আছে মুশানুরি কয় হাসে আল্লাহ বলেন ফ্রুজিয়া দেখা মিজাই দি আপনি আপনার হা এখান থেকে বের করেন পকেট থেকে বের করেন বগলের নিচ থেকে বের করেন করে মুশান যখন হাত বের করলাম আফ ধরা যাইয়া দেখুন ফাইদা হিয়ামাই হাত বের করার পর মাটির কালারের হাত থেকে সুন্দর একটা আলো বের হয়ে যায় আলো বের হওয়ার ফেরাউন কয়েক সর্ষণা এটা আবার কি নিদর্শন আতলা বলে এত এত নিদর্শন দেখানুহ বানু বাবু কারু হামান ফেরাউন তারা অহংকার করে নৌ সত্যকে গ্রহণ করেন আই আম্লা বাকরবদুল আলামিন বলেন এরা বুঝতে পারছে মুসা যে একজন সত্য নবী এর পরেও তারা অহংকারের কারণে সত্য গ্রহণ করতে পারে নাই আল্লাহ বলেন ফাকুল্লান আখাজনা বিযাববি আমি সবগুলোকে বাকরাহ করলাম তাদের অপরাধের কারণে এর মধ্যে কাউকে ডুবায় মানলাম কাউকে আমি মাটি মাটির নিচে দাফন করে দিলাম কারু মাটির নিচে গেছে কিয়ামত পর্যন্ত যেতেই থাকবে যেতেই থাকবে আল্লাহ বলেন দুনিয়া অহংকারী সম্প্রদায় শিক্ষা নিয়ে নাও অহংকারের কারণে সত্য গ্রহণ করতে পারে নাই আমি তাদেরকে যে শাস্তি দিলাম এই শাস্তি দেখে তোমরাও শিক্ষা গ্রহণ করে না আমি আল্লাহ কঠিন বড় ভয়ঙ্কর আমি ধরলে কাউকে ছাড় দেই না অহংকার করা যাবে না আমার আলোচনাটা বুঝার চেষ্টা করেন আমি এই আলোচনা কেন করে সত্যকে অহংকারের সাথে অস্বীকার করে এত হুজুর বুঝি খুঁজে সত্যকে অহংকারের সাথে অস্বীকার করে

হেদায়েতের রাস্তা দেখার পরেও এই হেদায়েতের রাস্তাটা তারা গ্রহণ করে না মুসলমান এই কথাটা ভেবে চিনতে দরকার ওয়া ইয়ারাউ সাবীলান আল্লাহ বলে তারা যদি পথভ্রষ্টতার রাস্তা দেখে ওই রাস্তাটা তারা গ্রহণ করে না আল্লাহ বলে আরো পৃথিবীর সব নিদর্শন দেখলো ইমান আনবে না হেদায়তের রাস্তা দেখলে ওই রাস্তাটা রাস্তা হিসাবে গ্রহণ করবে না পথভ্রষ্টতার রাস্তা যদি দেখে ওই রাস্তাটা হাস্তা হিসাবে গ্রহণ করে নেয় ফেসবুক ইউটিউবের মধ্যে একদিকে যেমন ভালো আছে আরেক দিকে খারাপ আছে একদল মানুষ রাতের বেলা ইউটিউব ছাড়ার পর ওয়াজ নসিহত দেখে সত্যকে গ্রহণ করে নেয় আরেক দল দেখে আমাদের গান ইত্যাদি এখন আর কেউ দেখে না এই জ্বালা এখন একদল মানুষ আলেমদেরকে সহ্য করতে পারে না জয় জয় করা অবস্থা সব জায়গায় একদল মানুষ শক্তির রাস্তা দেখে দেখার পর এটা গ্রহণ করে না ওয়াইকি আর একদল পথপ্রস্থতর রাস্তা দেখে এটাই গ্রহণ করে কারণ এটা সঠিক আসলে কি সঠিক পথপ্রস্থতর রাস্তাকে সঠিক এই ইউটিউব ফেসবুক একদলকে জাত জানি বানাবে মানাবে না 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 যারা এটাকে হেদায়েতের পরিবর্তে গোমরাহির রাস্তা গ্রহণ করেছে আমি তো আমি তো এইভাবে বলি মাঝে মাঝে ইউটিউব ফেসবুক চাইতেই গিয়ে যদি আপনার 10 ভাগও গুণা হয় তাও আপনি এটা চালায় না যদি হয় এটা চালানোর দরকার নেই আপনি যদি নিজের উপরে নিয়ন্ত্রণ না করতে পারেন যে আমি মোবাইল চালাইলে আমার গুণা হবে না তাহলে মোবাইল চালাইতে পারবেন যদি এরকম অবস্থা হয় যে মোবাইল চালাইলে আপনার গুণা হবে তো সেক্ষেত্রে আপনি মোবাইল কিভাবে চালা যান ভাই কথা বুঝে আসছে আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে অহংকার মুক্ত জীবন গঠন করে সত্যের রাস্তা অবলম্বন করার তৌফিক দান করুন